তো হে গাইস, তো আজকে আমরা খাবো হচ্ছে ফুচকা খাবো, ঠিক আছে?
ফুচকা
তো ফুচকা খাওয়ার রেসিপিটা আমরা দেখাবো, প্লাস খাবো।
ফুচকা
তো আমাদের ভিডিওটাতে থাকেন, দেখেন, এনজয় করেন।
এ ফুচকা, এ তেল,
তেঁতুল, ব্ল্যাক সল্ট,
তেঁতুল, ব্ল্যাক সল্ট, আলু।
আলু, এটা হচ্ছে মাটির আঁকা,
তেঁতুলের দিয়ে ওটা বান্ধিছিল না।
এটা আঁকা হচ্ছে মাটির আঁকা।
না সুলা সুলা।
আকাশ উড়ে একে।
তো এটা হচ্ছে মাটির চুলা, তো এই চুলায় রান্না করব। তো এখন আমরা যাব হচ্ছে আলু আনতে, আমরা যাবো আলু আনতে যাব।
এখন এই যে আলুর গাছ আমাদের, এটা নিজের ক্ষেতের আলু।
এই পায়খানাটা না আনিস। ভাই বিশের বিশের আলু হইছে।
তা আলু, এই যে আলু ক্ষেত, তা আলু ক্ষেত, এই যে
হবে
আর সাইতে দেও
আলু।
হেরি হয়েছে পাগল। হ্যাঁ আরো নাগে, বাপ রে বাপ, কি এতলা খাবারে বাবু নে, হবে না।
তো হবেই না বাচ্চা, হবেই না, হবেই না।
আরে ওইখানে আন না রে।
হাওয়া লাগবি না, না ওই কেন তোর করা দেয়, হাওয়া লাগবি না তুই।
আরে হাওয়া ওঠে কি ওঠে, বেশিক্ষণ তো ব্যাপার না।
আরে যে হাওয়া দেখো তো ঠ্যাঙ্গা তো
তো আমরা এখন চিন্তায় আছি, পুরো হাওয়া উঠছে, তো আঁকাটা জ্বলবে কি জ্বলবে না, তাই প্ল্যান করতেছি ওই যে ডিগির নিচে নিয়ে যাব নাকি হাওয়াটা।
আজকে বাতিল করবো নাকি কালকে করি?
না না আজকেই যাচ্ছি, বাতিল হবে না, এত টাকা খরচ করি বাতিল হয় নাকি?
আজকে
হ্যাঁ উলিয়ে দেখাও খালি।
কিংস কিংস
কেমন খাওয়া কেমন হবে? হ্যাঁ
জিভে জল।
খাওয়া কেমন হবে?
সেই সেই কিংস কিংস
খাওয়া কেমন হবে?
আগে বানা হোক তো, আকাশের ওয়েদার খুব খারাপ।
আকাশের ওয়েদার নাকি খুব খারাপ। তো এটা যাবে বাড়িতে, বাড়িতে এটা
বাড়িতে এটা প্রেসার কুকারে সিদ্ধ করবো, তাড়াতাড়ি সিদ্ধ হবে।
হ্যাঁ গ্যাসে সিদ্ধ হয়ে চলে আসবে।
আর এখানে ফুচকাটা এখানে আমরা
তো ফুচকাটা আমরা এখানে করব, ওকে? এটা হচ্ছে আমাদের বাগান, এখানে আমরা সবসময় ভালো ভালো জিনিস খাই। তো এই বাগানে ওই যে একটা হরিণ শুয়ে আছে, হরিণটা দেখা যাচ্ছে কি সাদা হরিণ, খুব দাম মার্কেটে, প্রচুর দাম এটা। ওই যে কালো গন্ডার একটা, ওই যে কালো গন্ডার।
খায় না তো তার জন্য ছোট।
তো এবার চুলা ধরানো হবে। তো আমাদের ভাষা বলে এটাকে আঁকা, তো বারবার আঁকায় বলতেছি আমি। তো এটা হচ্ছে চুলা, হ্যাঁ আমাদের ভাষায় কিন্তু আঁকা বলে।
গ্যাস মোবাইল দিয়ে দৌড় দিচ্ছে। ওই কিংস সয়াবিন অয়েল কিংস দেখ তো শালা।
কালি
হ্যাঁ চাল দে
গোড়াটা ধারে
দে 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 হ্যাঁ দে।
বাস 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 বাস, বাকিটা থাক।
ব্যাস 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 ব্যাস,
গোটা এটা দে না, গোটা দে।
হ্যাঁ
এই ঘোড়াটা দিস না
এ
আর তেলা থোয়া যায় তোর এইলা, আর গোটাই দিস না।
তো, এমনি থোয়া যায় তো।
তেলা একবারে তিনটে চারটে দিয়ে
তিনটে চারটে দিলে ফুল।
সো আমরা তেল দিয়ে দিলাম এখানে। এবারে আমাদের দেওয়ার পালা হচ্ছে, তেলটা গরম হলে আমরা এবার দিব ফুচকা, ঠিক আছে?
আলু ইয়ে করছিস
হ্যাঁ কিছু
হ্যাঁ, কাজে নিব নিপছে তেল ধ্বংসী করেছে,
আকাশে নেমে গেল, তেল ধোমাসি পড়েছে, তেল ধোমাসি পড়েছে, ফুচকা ভালো হবে না।
তেল ধুয়েছি।
এতক্ষণ লিমন তুই কাঁচা খাওয়া দিলে
হ্যাঁ, তুমি কাঁচাই খাম দে, তুমি কাঁচাই খাম দে, দে না।
নাই ভাই,
উল্টি করবা
ওরা আবার ফুলি উঠি
ফুলি উঠিলে
আগুনে কর কেন গেল দুটোই দেখ।
ফুড়ে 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 চোখত পড়ি
আপাকি সড্ডে বাহুই আমার করতে গেলাইছে, তল ঢুকাইছে।
কে কি
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তেলটা হিট নাই হে, তাতে তেলটা হিট করে না পাইছে।
নাটক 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 হয়ে যাবে।
আসিস তুই পাবো না, মনে হবে আমার খাই।
কিন্তু এইটাই কিন্তু ভালো হয়েছে, কেন কত পোড়া না কিছু না।
আরে অসুবিধা তোর খালি পুরানা কাপড়,
হ্যাঁ কাউ কাউ ভাজে পোড়া না যায়।
পুরানা গাড়া তো ভালো।
তাই দেখো কত সুন্দর হয়েছি।
কটা কটা হয়েছে,
হ্যাঁ এই নামান হ্যাঁ গেছি। হ্যাঁ
আরো বড় হবে রে একদম। ছোট বসে দেখছি না।
এলে আছে না, এলে জেলা খাবো না লাই সেটা শক্ত না দিয়ে
এলে
হ্যাঁ
হুম,
ঢাকা এখন ছড়াও।
আস্তে আস্তে বড় হয়েছে রে সাইজ দেখ,
হয়নি রে, ওই যে মতন হবে, লাল লাল হবে, তারপর হবে।
আস্তে আস্তে বড় হয়েছে দেখ।
পাখি ভাষা করছে ওটা।
পাখি পাখি
আরে পোড়া লাগাচ্ছে মন করিয়া যায় একবারে।
এইটাই আমি কমছি পুরানা হয়েছে।
লাল চা কালার না হইলে হবে না রে। জীবনে ফুচকা খাইছেন?
লাল কালার ছাড়া হয়।
এলে লালচা কালার করলে হয়, দিলে বাড়িতে বানাই।
তোমার সব লাগে।
খড়ি বোধহয় এখানে হবে না।
চাল লাগাও, চাল লাগাও। দেখি একটু চেক করুন তো, চেক করুন তো।
দেখো তো শক্ত।
এই আর মুখ নাচছেন নাকি?
ইন্ডিয়া।
মুখ না হয়েছে না বাজে না ঠিক আছে।
হয় যে তলেরটা, হ্যাঁ এটা ছোট হল, এটা ছোট হল,
ওটা ছোট হবে। ফুচকে চাইলে ভালো আছে। হ্যাঁ
ফুচকা ছেলে ভালো আছে। একটা গেছি,
একটা ছোট হয়েছে কিংবা
দেখছো খালি কেন?
ওটা বেশি হয়ে গেছে এখন তো, ওই জন্য গন্ডগোল হয়ে গেছে।
নি তেল লাগানো পড়ুক। তুই ওটা দে, ওটা দে।
না না কম করে খাচ্ছে, এখন নয় কম হয়ে গেছিল।
যেটা ফুলিবে না ওটা ফুলিবে কি সবলা ফুল
আরে আরে ইয়েও থাকে না, জন্ম দিয়ে
পাতাম পাতাম।
জন্ম দিয়ে
আকাতে জাল নাই, এই কোন আলাদা গেছে।
এখন জানি নাই, এখন জলে দিচ্ছে না।
হ্যাঁ আজ তোর পাপড় এটা হয়েছে।
মুস মুস
চকসো গাড়ি
ওখানে অমনি দে, খাওয়া যাবে। এইখান মুখ দে,
ও পুচকে
এইখান মুখ দে,
এটা গোল হয়ে গেছে।
হুম
মা খাবি মা? হ্যাঁ এলে খেলে খেলে বন্ধ হলো ছাল উঠিয়ে।
হ্যাঁ এলে করে ছাল উঠি বেলায়
কেন দিলে এমন?
দেখ এই জন্ম দিয়ে যায় না।
ইয়েটা বানাইছেন?
না,
তেলটা বানাইছেন? তেলটা
নাই নাই,
দেরি কি হ্যালো বানাই ওটা।
হাত গো
তারপর ভাজা হবে তবে। শাশু এই দিয়ে ভাড়াত বোধহয় হবে না শাশু উঠলে, শাশু এই ভাড়াত বোধহয় হবে না, আরো ভাড়া লাগবে।
তোমরা ফুচকার মশলা তো সর্দি ছাড়া হবে না, সর্দি নাকছে কার
দুইটে আননি, এক কল তাকত নাই তাতে পিউ ছাড়ি।
ভিডিও করে
মিমি খানচান নিচে
কাঠ ঢুকিয়ে এলাই এক গাছ খেয়ে এক চাই।
এই বুড়ো দেখিস তো
তো এবারে আমরা দিচ্ছি বিট লবণ, ঠিক আছে? বিট লবণ দিয়ে যে ভর্তাটা করবো, ভর্তার কাজ চলছে, ওটা আলুর ভর্তা, ঠিক আছে? তো বিট লবণ দিয়ে
শুকনো লঙ্কা
দৌড়িয়ে আসলে গেছে।
শুরু হয়ে যাচ্ছে।
যেতে শুকনো লঙ্কাটা দে।
এই শুকনো লঙ্কা চলে এসেছে,
পয়সা দেখা দে। এই ধনিয়া দিছিস ভাই?
ধনিয়া দেওয়া হয়ে গেছে।
এখন আমরা লবণ দিয়ে মাখবো।
কি আরো কি পেঁয়াজ? পেঁয়াজ যেখানে আছে তো
পেঁয়াজ দিছে তো মেলা
ঠিক হয়েছে না, এটা আমার জন্য।
ওই স্পেশাল ভাবে
স্পেশাল।
বললে ভিডিও করবে।
খাইতেই আছে, তুই খাচ্ছ চেষ্টা খাবে।
তুই চার পাঁচটা
ওখানে যদি নিজেকে কন্ট্রোল করে না পারি না তাইলে না যাস।
হুম।
হয়েছে কিন্তু টকটাই আসেনি,
টক হয়েছে, ঝাল কমেছে,
কন্ট্রোল করি পারে নিজেকে। আর ইয়ো উয়ে বলে ইউটিউবে আর তুই ভালো কন্ট্রোল কর।
কন্ট্রোল করি না পাই মুই, তুই বাল ফাটাইয়ে খালি লোভ খালি তোর চমচম করে পড়েছে, তোর চমচম করিয়া।
হ্যাঁ ওই জন্য তো কয়া ফেলালো, চমচম করে কি চাকতে হবে, একটা করে আইটেম হবে, একটা করে চাকানো হবে। কি ওই জন্য তো ছালি হয়নি।
তাহলে টেস্টটা বুঝে যাবে।
হ্যাঁ ঝাল তো নয়, ঝাল।
তেঁতুল তেঁতুল আগে কাজ শেষ হবে।
হ্যাঁ হোক তোমার।
ঘুরে হবে আজ আঁকা। ব্যবহার আমার ভালো।
আরে তোর প্রথমে তোর হায় রে, এবার ফির একটা টেমকিসে, এই যে টেমকিসে হলো টাকা ঘুড়ি চাই।
দে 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 মরিস তাড়াতাড়ি
আরে এলে মানসি খায়। তুই একটু বহু ছতলি টতলি ধরি আসিল
তেঁতুল তেঁতুল, তারপরেও তেঁতুল নেই।
আর দেওয়া আর
টেমকিসে মালটা।
কোনো জিনিস তো খাবার জানেন না, একলা জিনিস তো হয় বিশাল টক নেই জ্ঞান।
নে আয় আয় খা, নে খা।
এইটাই তো টেস্ট। দরকার বালতি ডালি।
আরে এই করে মরিচ হয়,
মরুসি নেই রে, লেউন পুরানা মরুসি রে।
ওই জন্য আমি আব্বু করলুম যে তুই গুঁড়ো ধরিয়ে
তুই কেমন লোক, মোর আমুক খাচ্ছিস, দুয়া না খেয়েছিস? হ্যাঁ
হ্যাঁ হয়েছে রে, ওমার নাই রে। নাও আনো
এটা ঝালই হয়নি, খেয়ালে পোষাবি না।
এই মৌসুমি মরছি করে দিয়ে তোমাদের বাড়ি থেকে যা। এই আরো হয়েছে।
মৌসুমি, যাবো না তো মৌসুমি? এই বস।
আচ্ছা অমনি
বালের এখানে সবার এখানে আড়াই কুড়ি কুড়িতে জাহান শেষ।
তুই একটু উপর থেকে দে তো, তাহলে টেস্ট হবে।
ওই দাঁড়ান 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 দাঁড়ান, সবাই গোল হয়ে বসো, গোল হয়ে বসো, সবাই
ইয়ে কর,
বসে দিবে বাবু স্যার।
সবাই গোল হয়ে বসো।
এটা ভর্তা দে, এটা ভর্তা দে চারিপাশে সবাইকে এখানে করি
বস থাকবে।
মারি চিন্তা।
ভাগ ভালো।
কজন মানছি? 1 2 3 4 5 6 7 8 9 10টা।
10টা ভাগ খোলা।
শুধু
মোটা
এক
বাগা বোন একটা বাটি ধরিয়ে তো ঝাড় দিয়ে বাটি ধরিয়ে দে, টিফিন বড় টিফিন দিয়ে ধরিয়ে।
মোটা মোটা এটা দিতে, এটা ধর তো,
হ্যাঁ
নে টিফিন জানি এটি কোনে খা,
খানসা দেখ অনেক বি
আরে এটা
খানসা
কি দে তুই তোর ভর্তা কাট
আর যাবে আসবে। যাস না মৌসুমি, যাস না।
আরে এদিকে যাচ্ছে গো, ওদিকে দৌড়ে খালি এই শর্টকাট করে দিয়ে আনা যায়।
তুই যাওয়া বাদ দে।
এই খালি ওই
1 2 3 4 5 6 7।
দিবে
তোরটা কোটা?
এটা দে,
গোল করে দাও।
আর কয়জন আছি?
নিয়ে আর বাটি দেন, তোর বাটি দেন যা।
কেন
লড় না।
হয়েছে রে, দেখতো কয়জন আছি আমার?
10 জন বোধ হয়।
1 2 3 4 5 6 7 8।
8 জন।
8 জন না 10 জন কেন হলতে।
1 2 3 4 5 6 7 8।
আর মার আর মার হয়েছে মৌসুমি অনেকে।
মৌসুমি করে, মৌসুমি এর কোনটা কানে? হ্যাঁ রিমে নাও।
যা মুখটা দিলে হল।
আর ওই ডোংটা আছে না, ডোংটাটা মধ্যে বসে দে, ডোঙর নিব আর না কি করছিস?
রাইট।
ডোঙ্গা টিকে মুস, আমি মিমের পিঠাত মুস।
ডোঙে
হেলকে রেডি
কি বসি তো বসি খায় না।
শুরু কর,
নাও
এটা মধ্যে থোনা, এটা ধরে তো এটা নোংরা
তোর টাইম আর কি।
নাও, দে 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 দে।
আছে, নোংরা মধ্যে মধ্যে
তো ওদি সাপ না,
শুরু করো।
শুরু কর রে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মুই এই দিয়ে রে, মুই এই
আল্লাহ
হ্যাঁ ওই ভর্তা
দিয়ে।
হ্যাঁ নিতা
যার যার ভর্তা তাই তা নিবেন।
হ্যাঁ ওই ওই দুইজন কারাকারি করবেন না।
আউয়া আউয়া কেন মনে এমন হয়? ওই খাওয়া খুব অসুবিধা হবে। ও
গায়ে ফেলাইছে।
মৌসুমি করে পেটে দিল রে,
বাড়ি
কিসের জন্য?
এইটুকুতে পেরে যায়।
কেন না খাবে?
হ্যাঁ ভাই দেখো আমরা খাচ্ছি, দেখা
কেমন টেস্ট কেমন?
ঝাল কম আছে।
হুম হুম
হ্যাঁ
আইসো আইসো
টেমটুছে, এমনিও টেমটুছে।
বিলুনি থাকে তো
আসি মাইসো।
এটা চলে খাতো।
ফেলে দো।
হ্যাঁ
আমার ভর্তা কোনটা ছিল ওইটা?
দখল করি না।
দাদা রে দাদা,
হ্যাঁ এটা লবণ, হ্যাঁ ধরো।
নে মৌসুমি নে।
যা টেস্ট,
নে নে নে
নিমা দাদু
ব্যাপক ব্যাপক।
পাও দিতে, হ্যাঁ ধরো।
হ্যাঁ
মোর ভাতটা পাকে।
আর সাদা নুন দেন আমি
করে খাবার ভাই দারুন দারুন,
দারুণ দারুণ, কেমন আছে?
সেই সেই গায়ে দিয়ে এমন করে ছিটিয়ে এনেছে রে।
মৌসুমি
ঝাল খালি ভর্তা দিয়ে হও।
টেস্ট করো। শুকনো খাং রে রে।
এই শুকিয়ে না। হ্যাঁ মুই একটা খাবো।
এটা যদি ফিরে সিরিয়াস কেন? এটা সিরিয়াস দিন নে।
হ্যাঁ এদিক করো পানি তুই আস, পাশে বসি, পাশে বসিস তুই। হ্যাঁ
এই হাত ডিমে সত্য
তুই পাশে বস।
পারলে না ঘুরলে যাবো রে।
শান্তি দাও তো।
একদম ঘুরে।
শুকনো একটা খেয়ে কেমন টেস্ট।
আমার সে কই দেখি।
তুমি ভর্তা খাওয়া শেষ, আরো হেরা ধরছি কি তাহলে
হ্যাঁ
ওরে এটা ওরে ভর্তা।
দাদা।
এটা গুঁড়ো হয়েছে।
না গুড়া।
শুনাই।
এদিকে আসো, আমার এখানে।
যে আলাদা দেখেছে রে, ওটা একলাই খাইয়ে আসে, ওর বেশি কাউ দাম দেয়।
মেয়ে উল্টি পড়ি খাইছে।
সোনাটা আইবো না,
ওই
ওগুলো খাবে, ওগুলো খাবে, খাবে রে বাচ্চা খাবে রে।
টাকা দিয়ে তাও দেয় না।
ওই টাকা দিয়ে বলে আজ কাজ আছে, ওই জন্য টাকা আছে দিলে তাও। আর ওপর তো কলুম তো আর মা কবে হাতে ইটেরি কিনিয়ে নি খাবো।
হ্যাঁ, তাও না, ওর দরকার নেই।
হয়ে দেখে
এসো, আসো না সোনা, আমার এখানে থাকো।
হ্যাঁ, আমাকে ঝোল টোল ফেলে শেষ হইলে বলছো।
ঘুরলে দাও, ঘুরে দাও, ঘুরলে দাও।
তুমি খাবে? ভর্তা খাও, ভর্তা খাও।
ভাত্তা
হুম, কাশি হবে
তুমি ভর্তা খাবে না? হ্যাঁ, তুমি কাশি না।
ভর্তা।
দেখ মিনটে কি জ্বালা এই সঙ্গে তিনটে দিয়ে দিছে।
আমি ওটা ধরে আমি একটা লাস্ট
তুমি সব আলু হতে ঢুকি এবার খেয়ে লাস্ট
আমি একটা দেখে নে কাসুক। হ্যাঁ, আমি
ভাঙাটা দেবে।
এই যে সব আলু হচ্ছে।
দারুণ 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 হয়েছে, দারুণ, মাথা খারাপ, মানে টেস্টটা কি বলে
দারুন দারুন, আনলিমিটেড।
আনলিমিটেড।
আনলিমিটেড খান দিলাম, ঠিক আছে, সব শেষ করে দিলাম।
হ্যাঁ, আমি ভ্রমণ করি কেন খাটি
তো নেক্সট ভিডিও থাকেন, আরো অন্য
তোমার ভাঙি দিচ্ছে।
গোল গোল হয়ে গেল।
অন্য ভিডিও আসতেছে, আরো ভালো ভিডিও আসবে। সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন।
কি করবো রে খাটি?
Tata, bye bye.
আজকের ব্লগটা ভালো লাগলে please subscribe, like.
Subscribe, share করবেন, শেয়ার করবেন।
ভিডিও সেই।
মুই যে ধাই দিছি, মুই মুই।
Tata, bye bye.